Franklin আর চিন্টু, তোমাদের দুজনকে দুটো Truck দিচ্ছি। এই Truck দুটো ভিলেজ এলাকায় কালু মাস্তানের আড্ডায় পৌঁছাতে হবে। কি বলো, পারবে তো তোমরা? আরে হ্যাঁ হ্যাঁ বস, পারবো না কেন? আরে আমাদের কাজই তো হচ্ছে Truck পৌঁছানো, কেন পারবো না? আর শোনো, এই ট্রাকে কিন্তু কোটি কোটি টাকার মাল আছে, এটা যে কোনো Truck ভেবো না, বুঝতে পেরেছো? সাবধানে নিয়ে যেও কিন্তু, যদি একবার পুলিশে খবর পাই তাহলে কিন্তু Truck কেড়ে নেবে তোমাদের কাছ থেকে, বুঝতে পেরেছো? চিন্টু, তুমি বুঝতে পেরেছো তো? আরে হ্যাঁ হ্যাঁ বস, আমিও বুঝতে পেরেছি, Truck সময় মতো পৌঁছে যাবে ভিলেজ এলাকায়। Franklin, তাহলে তুমি প্রথমে রওনা দাও, তুমি একটা আলাদা রাস্তা দিয়ে যাও, আর চিন্টু তুমিও একটা আলাদা রাস্তা দিয়ে যাও, ঠিক আছে? এক রাস্তা দিয়ে কিন্তু যেও না, পুলিশে যদি খবর পায় তাহলে আমার দুটো Truck একবারেই চলে যাবে, তাই আমি বলছি তোমরা আলাদা আলাদা রাস্তা দিয়ে যাও। Franklin, তুমি প্রথমে চলে যাও। ওকে বস, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি ছেড়ে দাও গাড়ি। আর শোনো Franklin, একটা কথা বলতে আমি ভুলে গেছি, প্রথমে কালো মাস্তানের কাছ থেকে টাকা নিবে, তারপর Truck থেকে মাল নামাবে, এই কথাটা যেন ভুলে যেও না। ওকে বস, আমার মনে থাকবে। এইবার তাহলে আমি ট্রাকটাকে স্টার্ট করি আর সোজা চলে যাই ভিলেজ এলাকায় কালো মাস্তানের আড্ডায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ট্রাকটাকে স্টার্ট করে নিয়ে যাচ্ছি ভিলেজ এলাকায় কালো মাস্তানের আড্ডায়। ওখানে গিয়ে ট্রাকের মাল নামাবো আর কালো মাস্তানের কাছ থেকে টাকা নিয়ে আসবো। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজাদার, খুব ভালো লাগবে তোমাদের, ভিডিওটা পুরা দেখবে কিন্তু। দেখি আমিও এবার আল্লাহর নাম নিয়ে গাড়িটাকে স্টার্ট করি আর সোজা চলে যাই ভিলেজ এলাকায়। আরে আমার বস এইভাবে ছোটাছুটি করছে কেন? আরে পুলিশ, পুলিশ, আরে পুলিশ, চিন্টু পুলিশ আসছে, তুই দাঁড়াস না, একদম পালা এখান থেকে, তাড়াতাড়ি পালা, পুলিশ এসে গেছে। চিন্টু তুই Truck থামাবি না, সোজা চলে যা কালো মাস্তানের আড্ডায়। ওকে বস। আরে কোথায় পুলিশ? আমি তো দেখতে পাচ্ছি না পুলিশ কোথায়। কই আশেপাশে তো একদম ফাঁকা, কেউ নেই। ওই থাম বলছি, Truck নিয়ে যাবি না রে বলছি, থামা Truck থামা বলছি। ও ভাই সাহাব, সত্যিই তো পুলিশ এসে পড়েছে। এইবার কি হবে? কিন্তু এই ট্রাকের মধ্যে আছে কি? আমাদের বস ট্রাকের মধ্যে কি পাঠাচ্ছে আমাদের দিয়ে কালো মাস্তানের ওখানে? আমরা তো নিজেই জানি না এই ট্রাকের মধ্যে কি আছে। Franklin ভাই তো এতক্ষণ হয়তো পৌঁছে গেছে আর আমাকে পুলিশে ধরে ফেলেছে। এখন কি হবে? আমার মনে হয় এই চাকরিটা আর থাকবে না, এবার চাকরিটা আমার চলে যাবে। ওই থাম বলছি, থাম, একদম আগে বাড়াবি না Truck, থাম বলছি, নাম নিচে নেমে আয় বলছি, নাম নিচে। আরে পুলিশ তো, ও হে হে হে, পুলিশেরা নিজে নিজেই মরেছে। ঠিক আছে, এই সুযোগে আমি এবার পালাই। হ্যাঁ, Franklin ভাই ভালোভাবে চলে গেছে, কিন্তু আমাকে এই পুলিশে বিরক্ত করছে। আমি না এবার সোজা পালাই। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুলিশে আমাকে ঘিরে ফেলেছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। বন্ধুরা, তো ফাইনালি ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গেছি ভিলেজ এলাকায়। এখন আমি সোজা চলে যাব কালো মাস্তানের আড্ডায়। কিন্তু এইটা কি? আমি দেখছি নিচে পুলিশ ঘোরাঘুরি করছে। বন্ধুরা, কেন পুলিশ ঘোরাঘুরি করছে আমি জানি না।
আমি আছি ব্রিজের উপরে, আর নিচে কিন্তু পুলিশ ঘোরাঘুরি করছে। পুলিশ কি আমাকে ধরার জন্য আসছে নাকি আমি কিন্তু বলতে পারবো না। এই ট্রাকের মধ্যে কি আছে আমি তাও জানি না, আমি নিজেই জানি না। আমার বস আমাদের পাঠিয়েছে কালু মাস্তানের আড্ডায় নিয়ে যেতে, আমরা নিয়ে যাচ্ছি। পুলিশ, আরে আরে তাই তো, ও ভাই সাহাব, সত্যি কিন্তু পুলিশ ঘোরাঘুরি করছিল বন্ধুরা। ওই থাম বলছি, ট্রাক থামা, কোথায় যাচ্ছিস রে তুই? তুই কি ভেবেছিস ট্রাক নিয়ে পালাবি? ইয়েল্লে থাম, নিচে নাম বলছি, you are under arrest. একদম ট্রাক নিয়ে আগে যাবি না, না হলে তোকে এনকাউন্টার করে ফেলবো। আরে নাম বলছি, নাম নাম বলছি। তুই কি ভেবেছিস কালু মাস্তানের ওইখানে দু নম্বরে মাল দিয়ে টাকা নিয়ে চলে যাবি? অতই সহজ? আমরা খবর পেয়েছি। এই নাম, এই কোথায় পালাচ্ছিস রে, এই কোথায় পালাচ্ছিস, থাম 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 থাম। হ্যাঁ, দু নম্বরই মাল আছে এই ট্রাকে, সেটা তো আমার জানা ছিল না। কিন্তু এটা তো আমার মাল না, এটা আমার বসের মাল, আর এইটা আমার কাজ। এখন পুলিশে যদি ট্রাকটা ধরে ফেলে তাহলে আমাকে তো জেলখানায় ভরবেই, আর ট্রাকটাও নিয়ে নেবে, উপর থেকে আমার চাকরিও চলে যাবে। তো আমি না পুলিশকে বাঁচিয়ে বাঁচিয়ে সোজা আমি চলে যাব এখন কালু মাস্তানের এলাকায়। দেখি কালু মাস্তানের লোকেশন আর কত দূর, আর বেশি দূর না এখান থেকে। তাড়াতাড়ি আমাকে কালু মাস্তানের আড্ডায় পৌঁছাতে হবে। আরে না, সামনে তো আবারও পুলিশ। এখন আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে কিভাবে বের হব, আর ভিলেজ এলাকায় কখন যাব? Franklin ভাই হয়তো এতক্ষণ মাল ডেলিভারি দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়েছে কালো মাস্তানের কাছ থেকে, আর আমি এখনও যেতে পারলাম না। পুলিশ আমার পিছনে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ও ভাই সাহাব, পুলিশেরা তো একে অপরকে নিজেরাই মরছে, তাহলে তো আমাকে আর কষ্ট করার দরকারই নেই। আমি এক জায়গায় তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ি, ঠিক আছে? তারপর রাত যখন লেগে যাবে তখন আমি ট্রাক নিয়ে যাব। আজকে অসম্ভব পুলিশের হাত থেকে বেঁচে ফেরা। তো বন্ধুরা, সামনেই কিন্তু একটা পুরনো কলোনি আছে, পুরনো বস্তি আছে। ওই পুরনো বস্তিতে সোজা যেয়ে আমি ঢুকে পড়বো। এখানে আমি ট্রাকটাকে লুকিয়ে দেবো, ঠিক আছে? তারপর রাত লেগে যাবে, তারপর ট্রাকটাকে নিয়ে আমি ভিলেজ এলাকায় চলে যাব কালো মাস্তানের আড্ডায়। এখানে আমি থাকবো এখন। হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্টের পর কিন্তু আমি ফাইনালি পৌঁছে গেছি কালো মাস্তানের আড্ডায়। হ্যাঁ, এটাই তো হবে মনে হয়। দুই পাশে দুটো গাই গরু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, গাই দাঁড়িয়ে আছে। আমার বস আমাকে ঠিকানা দিয়েছিল এখানকার। দুই পাশে দুটো ট্র্যাক্টর এবং গাই দাঁড়িয়ে থাকবে, তাহলে এটাই হলো কালো মাস্তানের আড্ডা, এটাই হলো ঠিকানা। আরে ভাই ভাই, এইটা কি কালো মাস্তানের ঠিকানা? আরে হ্যাঁ ভাই, এটা কালো মাস্তানের ঠিকানা, নেমে এসো, দাও মাল দিয়ে দাও, মাল খোলো, ট্রাক খোলো। আরে ভাই, ট্রাক খুলবো তার মানে প্রথমে টাকা দাও, তারপর তো। আরে না না, আমরা প্রথমে টাকা হাতে দিই না, আমরা প্রথমে মাল চেক করব, তারপর টাকা দেব। আরে না না, আমার বস বলেছে প্রথমে টাকা তারপর মাল দিতে। এই তুমি মনে হয় নতুন নাকি এই বিজনেসে নতুন? এই শোনো, এখান থেকে তুমি বেঁচে ফিরবে না, মাল দিয়ে দাও। এই কোথায় রে তোরা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কোথায় তোরা? আরে এসব কি বলছেন আপনারা, কাকে ডাকছেন? এই তাড়াতাড়ি ভদ্রভাবে মালটা দিবি কিনা বল, তাড়াতাড়ি মালটা দিয়ে দে। ওই কোথায় রে তোরা, তাড়াতাড়ি আয়, মাল দিচ্ছে না দেখ এই ড্রাইভারটা।
আরে আরে আপনারা এসব কি বলছেন? টাকা দেন তারপর তো। আপনারা ঝগড়া করছেন কেন? এই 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 দে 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 মাল দে মাল দে, ওই ট্রাক খোল ট্রাক খোল বলছি, ওই ট্রাক খোল বলছি, ট্রাক ট্রাক খোল। আরে আরে কালু ভাই কালু ভাই, এসব কার লোক? এই এরা হচ্ছে আমার লোক রে, ট্রাক খোল আর মাল দিয়ে দে। আরে না, প্রথমে টাকা দাও, প্রথমে টাকা দেবে কিনা বলো। ওই তুই এখান থেকে বেঁচে ফিরবি ভাবছিস? বেঁচে ফিরবি না রে, এখানে মাল দিয়ে যা আর চুপচাপ চলে যা। হ্যাঁ চুপচাপ যাবো? ইয়েল্লে আ ইয়েল্লে আ, হে হে, আমাকে মারবি তোরা? ইয়েল্লে, এখনও তো আমি বন্দুক বের করিনি রে, তোদেরকে মারার জন্য আমার হাতে যথেষ্ট। আরে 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 তুই মারবি আমাদের, আমাদের ঠিকানায় এসে? আ এই কালু ভাই, টাকা দিবি কিনা বল, টাকা দিবি কিনা বল। আরে আরে ভাই ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি প্রথমে টাকাই দিচ্ছি। আর শোনো, আমি তো মাল খালি করে এখান থেকে চলে যাব, আমার পরে আর একটা ড্রাইভার আসবে, চিন্টু ড্রাইভার। ওকে যদি পরেশান করেছো তুমি, তাহলে তোমার নাম কিন্তু আমি বদলে দেবো, ঠিক আছে? আরে না না ভাই, তুমি চিন্তা করো না, আমি ভদ্রভাবে টাকা দিয়ে দেবো।
A few moments later.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমিও চলে এসেছি ভিলেজ এলাকায়। Franklin ভাই হয়তো এতক্ষণ মাল খালি করে আবারও ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি পৌঁছে গেছে। আর আমার একদিন দেরি হয়ে গেল পুলিশের কারণে। তো আমার গাড়ির স্পিড এখন খুব জোরে আছে, কারণ আমাকে আজকে যে করে হোক মাল খালি করতেই হবে, না হলে আমার বস আমার চাকরি রাখবে না, ঠিক আছে, চাকরি থেকে বের করে দিবে। আমার বস আমাকে ফোন করেছিল, কিন্তু আমার কি দোষ, আমার পিছনে পুলিশ পড়েছিল, তাই না? তো আমি এখন সোজা চলে যাব কালু মাস্তানের ঠিকানায়। এখান থেকে আর বেশিক্ষণ কিন্তু নেই, লোকেশন খুব কাছেই দেখাচ্ছে। আরে এইবার কোন দিক দিয়ে যাব? হ্যাঁ এই পাহাড়টার ওই পারে ঠিকানা কালু মাস্তানের। হ্যাঁ ঠিকই ঠিকই তো, এর আগেও আমি একবার এসেছিলাম, পাহাড়ের ওপারে ছিল কালু মাস্তানের ঠিকানা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক কাছে এসে পড়েছি, কালু মাস্তানের মানে ঠিকানার কাছে এসে পড়েছি। আর কিছুক্ষণ পরে আমি কালু মাস্তানের ঠিকানায় পৌঁছে যাব। ততক্ষণ তোমরা একটা করে ভিডিওতে লাইক করে দাও বন্ধুরা, আর কমেন্টে অবশ্যই জানাও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।